Indian coin mill Paritosh. আজ আপনাদের দু টাকার কয়েনের বিষয়ে জানাবো। সুভাষচন্দ্র বোসের যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, সঠিক প্লাস অরিজিনাল জানতে পারবেন বর্তমান এই কয়েনের দাম সম্পর্কে। এই যে আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনটি দুবার আমচলনের জন্যে ছাড়া হয়েছিল। সাধারণত এমনটা হয় না, কিন্তু এমনটা হয়েছিল। কিন্তু এর পিছনে একটা কারণ আছে, কেন দুবার আমচলনের জন্যে ছাপানো হয়েছিল আপনারা জানতে পারবেন। যেহেতু আমি আপনাদের বললাম এই কয়েনটা দুবার আমচলনের জন্যে ছাড়া হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে দু টাকার কয়েন কলকাতা মিন্ট প্রথমবার ভুল করে ছাপানো হয়েছিল। তার মধ্যে কিছু কয়েন আমচলনে চলে এসেছিল, আর বাদবাকি কয়েন যখন বুঝতে পারে এই কয়েনটা ছাড়া বন্ধ করে দিয়েছিল, আর কিছু কয়েন তুলে ও নিয়েছিল। যেহেতু কয়েনটা সালটা হবে উনিশশো সাতানব্বই, এইবারে ওনারা ভুল করে কলকাতা মিন্ট থেকে ভুল করে এখানে উনিশশো ছিয়ানব্বই ছাপিয়ে দিয়েছিল, ওই জন্যে কিছু কয়েন তুলেও নিয়েছিল। যেহেতু ওইটা উনিশশো সাতানব্বইয়ের সুভাষচন্দ্র বোসের জন্ম শতবর্ষ উপলক্ষে উনিশশো সাতানব্বই সাল হবে, কিন্তু ওখানে উনিশশো ছিয়ানব্বই সাল হয়ে গেছিলো। ওই জন্যে আপনাদেরকে বললাম কয়েনটি দুবার কলকাতা মিন্ট থেকে ছাপানো হয়েছিল, একবার উনিশশো ছিয়ানব্বই আর একবার উনিশশো সাতানব্বই। ফের রিপিট করছি, যখন ওনারা বুঝতে পারে কলকাতা মিন্ট থেকে, তখন কয়েনটা ওনারা তুলে নিয়েছিল উনিশশো ছিয়ানব্বই। কিন্তু কিছু কয়েন যে আমচলনে পাবলিশড হয়েছিল সেই কয়েনগুলো কিছু রয়ে গেছিলো, ওই কয়েনগুলো আর তোলা যায়নি। যেহেতু যখন ওই কয়েন উনিশশো ছিয়ানব্বই সাল অনেকে বুঝতে পেরেছে এখন যে উনিশশো ছিয়ানব্বই সালের কয়েন থাকলে আমরা একটা ভালো দাম পাবো। হ্যাঁ বন্ধুরা, দাম পাবেন। আর উনিশশো সাতানব্বই সালের যে কলকাতা মিন্টের ওই কয়েনেরও দাম আপনাদের জানাবো, আর উনিশশো ছিয়ানব্বই সালেরও কয়েন জানাবো বর্তমান কি দাম যাচ্ছে। এই কয়েনটি আপনাদের কাছে থাকলে ভিডিওটা কেটে দেখবেন না, কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল ছয় গ্রাম, সাইজ ছিল ছাব্বিশ এমএম। এই কয়েন এই কয়েনের যে দামটা আপনাদেরকে জানাবো, উনিশশো সাতানব্বই সালের যে কয়েনের দামটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, আর উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনের দামটা জানতে পারবেন, যে কয়েনটা আপাতত আমার কাছে নেই। এইবারে আপনাদের জানিয়ে দিই, এই যে আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। অনেকে জানে ভারতবর্ষের চারটে মিন্ট, তাও আপনাদের জানালাম, অনেকে আবার জানে না। এইবারে আপনাদেরকে এই যে উনিশশো সাতানব্বই সালের যে কয়েনটা আমার হাতে আছে আর উনিশশো ছিয়ানব্বই সালের যে কয়েনটা আমার হাতে নেই, সেই কয়েনেরও দাম জানাবো। যে কয়েনটি উনিশশো সাতানব্বই সাল হবে, ভুল করে উনিশশো ছিয়ানব্বই সাল ছাপানো হয়েছিল। যেহেতু উনিশশো সাতানব্বই সাল আমাদের সুভাষচন্দ্র বোসের যে জন্ম শতবর্ষ উপলক্ষে ছাপানোর কথা ছিল, সেখানটায় উনিশশো ছিয়ানব্বই সাল বসিয়ে ফেলেছিল। ওই কয়েনের দাম অনেক, ওই কয়েনের দামটাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবারে আপনাদেরকে এই যে কয়েনটি দেখাচ্ছি, দেখুন উনিশশো সাতানব্বই সাল, আর সেভেনের নিচে দেখুন, ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখুন একটা স্টার মার্ক। এই কয়েনটি আমি একটু আগে আপনাদের বললাম ভারতবর্ষের চারটে মিন্ট, কিন্তু এইটা তারা চিহ্ন আছে বলে হায়দ্রাবাদ মিন্ট কয়েন না, এটা হচ্ছে আমাদের হচ্ছে ভারতের যে চারটে মিন্ট, মিন্ট ছাড়াও বাইরের দেশে মানে ফরেন মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এইবারে ফরেন মিন্টের নামটা আপনাদের জানিয়ে দিই, যে সেভেনের নিচে তারা চিহ্নটা আছে, সাউথ কোরিয়া থেকে ছাপানো হয়েছিল, আর মিন্ট মার্কটার নাম হচ্ছে এস ই ওল মিন্ট। এইবারে এই যে তারা চিহ্নটা দেখছেন, আর এখানে দেখুন উনিশশো সাতানব্বই সেন্টারে আছে, ওই জন্য এটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন, আর এটা হচ্ছে ফরেন মিন্টে ছাপানো হয়েছিল। এবারে আপনাদের এই যে দুটো কয়েনের মিন্ট মার্ক সম্বন্ধে জানালাম, এই কয়েনের অলরেডি আমার ভিডিও করা আছে, ওই জন্যে ভিডিওর মধ্যে ভ্যালু প্রাইসটা জানাবো না। এই কয়েনের ভ্যালু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা দেখছেন উনিশশো সাতানব্বই সাল, এই কয়েনটির বর্তমান দাম সম্পর্কে আপনাদের জানাবো। আপনাদের কাছে যদি উনিশশো সাতানব্বই সালের ক্যালকাটা মিন্টের যদি ইউএনসি কন্ডিশনেও যদি হয় কয়েন, ওই কয়েনের দাম পাবেন না, যেহেতু এই কয়েনটা অনেক ছাপানো হয়েছিল, মিন্ট প্রচুর হয়েছিল কলকাতা মিন্টের উনিশশো সাতানব্বই সাল, ওই জন্যে কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। এইবারে আপনারা কোন কোন কয়েনগুলো উনিশশো সাতানব্বই সালের বেচতে পারবেন সেই বিষয়ে আলোচনা করছি। বোম্বে মিন্টের কয়েনটা আপনারা পাবেন এখানে দেখবেন উনিশশো সাতানব্বই সালের বোম্বে মিন্টের কয়েন ডায়মন্ড মার্ক থাকবে, মানে এই সালের নিচে একটা ডায়মন্ড মার্ক থাকবেন থাকবে। তাহলে ওই কয়েনটা আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। যেহেতু আমার কাছে নেই, আমি একটা পেনের নিপিলের মুখ দিয়ে এই এই সেন্টারটা করে আপনাদেরকে বোঝাচ্ছি যে এখানে ডায়মন্ড মার্ক থাকবে। তাহলে ওই কয়েনের দামটা ইউএনসি কন্ডিশানে আপনাদের জানিয়ে দিই পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা। এবারে উনিশশো সাতানব্বই সাল, সালের নিচে এখানে দেখবে একটা রাউন্ড ডট মার্ক, যে পেনের নিপিলটা আছে এখানটা দেখবে রাউন্ড ডট মার্ক, তাহলে আপনারা ভাববেন ওটা নয়ডা মিন্ট কয়েন। এবারে নয়ডা মিন্টের কয়েনের দামটা সেম বোম্বে মিন্টের কয়েনের যা দাম বলেছিলাম পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা, ওরকম ইউএনসি কন্ডিশানে পাবে। এইবারে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম আপনাদের বলে দিই, আমার কাছে যেটা নেই, এই যে তারা চিহ্নটা দেখছেন, এরকম তারা চিহ্ন উনিশশো সাতানব্বই সালের কাছে থাকবে। তাহলে ওই কয়েনটির দাম হায়দ্রাবাদ মিন্টের আপনারা পাবেন দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা অবধি ইউএনসি কন্ডিশানে। এবারে উনিশশো ছিয়ানব্বই সাল যে কয়েনটা আমার কাছে নেই, এই সাতের জায়গায় একটা ছয় থাকবে, মানে উনিশশো ছিয়ানব্বই। এবারে আপনাদের কাছে যদি থাকে ওই কয়েনটার দাম বর্তমান জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, উনিশশো সাতানব্বই সালের কয়েনটা ধরে আপনাদেরকে বোঝাচ্ছি, এখানে উনিশশো ছিয়ানব্বই সাল থাকবে। এবারে বারবার আমি একই কথা রিপিট করার কারণ কি, অনেক সময় এই ভিডিওর মাধ্যমে অনেকে বুঝতে পারে না। আমি যেহেতু উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটা আমার হাতে নেই, উনিশশো সাতানব্বই সালের কয়েনটা আমার হাতে আছে। এইবারে উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনের দামটা আপনাদেরকে বলছি, মন দিয়ে শুনুন। উনিশশো ছিয়ানব্বই সালের কয়েন আপনাদের হাতে যদি থাকে বা আপনাদের কাছে যদি থাকে, ফাইন কন্ডিশানে হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশানে দেড় হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে দু হাজার টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা অবধি আপনারা দাম পাবেন। আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা অবধি আপনারা দাম পাবেন কয়েনের কন্ডিশানের উপরে। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর নমস্কার, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ।